মায়া মমতার খনি ও গো মা জননী, ফেলো না নয়নের পানি। ও গো মা জননী, ফেলো না নয়নের পানি। তুমি কাঁদিলে আরশ তলে হব জাহান্নামে, মায়া মমতার খনি। ছিলি যখন তুই ছিলি যখন মায়ের উদরে, জান হাতে করে মারাস্তায় ঘোরে, জান হাতে করে মারাস্তায় ঘোরে। যাত নাই ও গো যাত নাই ঘুমাতে মা পারে না। এই বুঝে আজরাইল তার দেয় হানা, এই বুঝে আজরাইল তার দেয় হানা। তাই কাটিয়া তোর গায়ের চাম, বানা জুতা মায়ের কদম। কাটিয়া তোর গায়ের চাম, বানা জুতা মায়ের কদম। হবে না তবু সমান এক ফোঁটা দুধের দাম। মা হয় সাত রাজার ধন, মা হয় অমূল্য রতন। মা হয় সাত রাজার ধন, মা হয় অমূল্য রতন। তাই পান্না চলে মুক্তা মনে তার থেকে দামে মায়া মমতার খনি।
এই দুনিয়ার বুকে একটা অভাগিনী মা ছিল, তো সেই মায়ের একটা ছেলে ছিল। তো সেই ছেলেকে লেখাপড়া শিখিয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত করলো। পরের দ্বারে মেহনত করে ভিক্ষা করে সেই মা ছেলেকে লেখাপড়া শিখিয়ে যখন উচ্চ শিক্ষায় শিক্ষিত করলো, তার কিছুদিন পরে সেই ছেলে একটি সরকারি চাকরি পেয়ে গেল। তো চাকরি পড়ার পরে সেই ছেলে একটি কাল লাগেনি, সুন্দরী কাল লাগেনি দেখে বিয়ে করে আনলো। তো সেই বউ বাড়িতে এসে মায়ের সাথে কেমন আচরণ কেমন ব্যবহার করছে বলছে শোনো।
এক অভাগী ও এক অভাগী ছেলেকে মানুষ করে, উচ্চ শিক্ষা দিল মেহনত করে, উচ্চ শিক্ষা দিল মেহনত করে। সেই ছেলেটি ও সেই ছেলেটি সরকারি চাকরি পেল। সুন্দরী দেখে বিয়ে করে আনলো, কাল লাগিনি দেখে বিয়ে করে আনলো। আর রোগে মারাতে কাশে বউয়ের নাকি না ঘুম আসে, রোগে মারাতে কাশে বউয়ের নাকি না ঘুম আসে। বড়ই তাই ঝগড়া করে স্বামী তাহার বিদেশে। স্বামীকে বলিল ফোনে বাঁধিয়ে মায়ের নামে, স্বামীকে বলিল ফোনে বাঁধিয়ে মায়ের নামে।
বিবির কথাতে সাথে সাথে ঘরে ফেরে স্বামী, মায়া মমতার খনি।
বিবির কথা শুনে সেই ছেলে বাড়ি ফিরে এলো। তো বাড়ি ফেরার পরে ছুটে এসে মায়ের বুকে লাথি মেরে দিল। কিন্তু সেই ছেলে একবারও ভাবলো না যে মা তাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে এত বড় করলো, উচ্চশিক্ষায় শিক্ষিত করলো, পরের দ্বারে মেহনত করে ভিক্ষা করে এত বড় করলো, সেই ছেলে একবারও ভাবলো না। সে বিবির কথা শুনে মায়ের বুকে লাথি মেরে দিল, আর সেখানে সঙ্গে সঙ্গে মায়ের প্রাণ পাখিটা উড়ে গেল। তার কিছুদিন পরে সেই ছেলের পায়ে ছোট্ট একটি ঘা হয়েছিল। ঘা হওয়ার পরে ধীরে ধীরে আস্তে আস্তে সারা বদন পচে যায়। তার কিছুদিন পরে সেই ছেলেকে কি করলো, গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হলো। তো গ্রাম থেকে তাড়িয়ে দেওয়ার পরে তখন একটা আল্লাহওয়ালার সাথে দেখা হয়ে যায়। আল্লাহওয়ালা বলছে যে বাবা তোমার এই অবস্থা কেন? তখন সেই ছেলে বলছে হুজুর আমি একদিন আমার মায়ের বুকে লাথি মেরেছি, তাই আজ আমার এই অবস্থা। তখন আল্লাহওয়ালা বলছে বাবা তুমি মারাত্মক বড় ভুল কাজ করে ফেলেছো, তোমার মা কি দুনিয়ার বুকে বেঁচে আছে? তখন সেই ছেলে বলছে হুজুর না, আমার মা এই দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে। তখন আল্লাহওয়ালা বলছে বাবা তুমি মারাত্মক বড় পাপ করেছো, তুমি তোমার মায়ের কবরের পায়ের ধারে গিয়ে তুমি ক্ষমা চেয়ে নেবে, যদি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয়। সেই উদ্দেশ্য করে কবি সর্বশেষ কথার মাধ্যম দিয়ে কি বলছে শুনুন।
বিবির কথা শুনে, বিবির কথা শুনে মায়ের বুকে মারে লাথি, সাথে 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 উড়ে যায় মার প্রাণ পাখি, সাথে সাথে উড়ে যায় মার প্রাণ পাখি। তার কিছুদিন, ও তার কিছুদিন পরে পায়ে ছোট্ট ঘা হলো, ধীরে ধীরে সারা বদন পচে গেল, ধীরে ধীরে সারা বদন পচে গেল। দুর্গন্ধ এত বের হয়, বিবি তাহার পালিয়ে যায়।
যে বিবির জন্য মেরেছিল সেই বিবি বাপের বাড়ি চলে গেল।
বলছে শুনুন, দুর্গন্ধ এত বের হয়, বিবি তাহার পালিয়ে যায়, দুর্গন্ধ এত বের হয়, বিবি তাহার পালিয়ে যায়। গ্রামবাসীরা তাড়িয়ে দেয়, পথে ঘাটে কেঁদে বেড়ায়। এমএ হান্নান বলে এক হুজুর পরামর্শ দিলে, এমএ হান্নান বলে এক হুজুর পরামর্শ দিলে, মায়ের কদমে চুমা করে মুক্তি পায় তখনই, মায়া মমতার খনি, মায়া মমতার খনি। ও গো মা জননী ফেলো না নয়নের পানে, ও গো মা জননী ফেলো না নয়নের পানে। তুমি কাঁদিলে আরশ তলে হব জাহান্নামে, মায়া মমতার খনি, মায়া মমতার খনি।
তো শুনলেন।
হ্যালো, এখন আপনাদের সম্মুখে গজল পরিবেশন।